আসসালামু আলাইকুম, 10 মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী 5.1। গত ক্লাসে আমরা 75 পেজে যে কাজ ছিল 1, 2 ও 3 আমরা করেছিলাম। এরই ধারাবাহিকতায় আজ আমরা 5.1 অনুশীলনীর অঙ্ক করব। 1 থেকে 16 নং আমাদের ছিল সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় 1 নং আমাদের ছিল a plus 5। যেহেতু বর্গ নির্ণয় করতে বলছে আমরা বর্গ দিয়ে দিয়েছি। এখন আমরা সূত্র অ্যাপ্লাই করব। আমরা যদি প্রথম রাশিকে এ এবং দ্বিতীয় রাশিকে বি ধরি তাহলে a plus b whole square সমান আমরা কি জানি, square plus 2ab plus b square. এখন শুধু আমরা গুণ করে দেব। গুণ করে দিলে আমাদের কি হবে, এ স্কোয়ার প্লাস 5 দুগুণে 10 এ প্লাস 5 পাঁচে 25। তাহলে আমরা 1 নংয়ের অ্যান্সার পেয়ে গেলাম। এরপর আমাদের 2 নং ছিল 5x minus 7 সমান আমরা এই রাশিটার উপর বর্গ, যেহেতু আমরা বর্গ করব বর্গ দিয়ে দিয়েছি। আমাদের প্রথম রাশিটাকে আমরা এ এবং দ্বিতীয় রাশিটাকে যদি আমরা বি মনে করি তাহলে a minus b whole square, তাহলে আমরা কি লিখতে পারি, square minus twice a b plus b square. 5 পাঁচে কি 25 এক্স স্কোয়ার মাইনাস 5 দুগুণে 10, 7 দশে কত 70 এক্স প্লাস 7 সাতে 49। আমরা কত 2 নংয়ের অ্যান্সার পেয়ে গেলাম। এরপর আমাদের 3 নং কি ছিল, 3a minus 11xy whole square, a minus b whole square সমান আমরা কি জানি, square minus twice a b plus b square সমান আমাদের কি দাঁড়াবে, 3 তিরিকে 9 স্কোয়ার মাইনাস 3 11 33, 33 দুগুণ কত 66 a x y plus আমরা যদি দুটি 11 গুণ করি 11 11 কত হয় 121 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। তাহলে আমরা 3 নম্বরের অ্যান্সারও পেয়ে গেলাম। এরপর আমাদের এরপর আমাদের 4 নং কি ছিল? 4 নং ছিল 5 a square minus plus কত 9 m square whole square. A plus B whole square সমান আমরা কি লিখতে পারি? A square plus twice a b plus b square. 5 পাঁচে কত? 25, এ টু the পাওয়ার 2 দুগুণে 4 প্লাস 5 9 45, 45 দুগুণে কত? 90, A square M square plus 9 9 81, M to the power কত? 2 দুগুণে কত? 4। তাহলে আমরা কত? 4 নম্বর অ্যান্সার পেয়ে গেলাম। এরপর আমাদের 5 নং অঙ্ক কী ছিল? 5 নং অঙ্ক ছিল 55। আমরা যেহেতু বড় করব অল স্কোয়ার, যেহেতু আমাদের সূত্রের কথা বলেছে, আমরা কি করব? এটা সবসময় শূন্যের কাছে নিয়ে যাব, অর্থাৎ এই 55টাকে আমরা দুইটি অংশে বিভক্ত করব। 50 প্লাস কত? 5 হোল স্কোয়ার, অর্থাৎ A plus B whole square সমান আমরা কি লিখতে পারি? A square plus twice a b plus b square. তাহলে আমাদের এখানটা কি দাঁড়াইল? দুটো যদি আমরা 5 গুণ করি, 5 পাঁচে কত? 25, দুটো শূন্য কত? এরপর কত? 5 পাঁচে 25, 25 দুগুণে কত? 50, এখানটা আরও একটা শূন্য ছিল, 5 পাঁচে কত? 25। এখন আমরা কি করব? যোগ করে দেব। তাহলে 5 0 আর 0 কত? 5, 2 0 আর 0 কত? 2। এরপর এখানটা আমাদের কত ছিল? 5 আর 5-এ কত? 10-এর 0 হাতে আছে কত? 1, 1 আর দিয়ে কত? 3। তাহলে এখানটা আমাদের কত দাঁড়াইল? 3000 কত? 25। আমরা 5 নংয়ের অ্যান্সার পেয়ে গেলাম। এরপর আমাদের 6 নং কি ছিল? 6 নং ছিল 990 হোল স্কোয়ার, অর্থাৎ 990। আমরা এটা সূত্রের সাহায্যে যখন আমরা এর বর্গ নির্ণয় করব তখন কি করব, এটাকে আমরা শূন্য অর্থাৎ কাছাকাছি একটা শত বা হাজার সংখ্যার কাছাকাছি নিয়ে যাব। অর্থাৎ কত আমরা লিখতে পারি, 1000 মাইনাস কত 10। আমরা যদি 1000 থেকে 10 বিয়োগ করি তাহলে কত হবে 990। A minus B whole square সমান আমরা কি জানি, square minus 2ab plus কত বি স্কোয়ার। তাহলে এখানটায় দাঁড়াবে কি আমাদের, যদি দুইটা আমরা 1 গুণ করি তাহলে 1 হবে, তিনটে শূন্যের ডাবল কটা হবে 6টা শূন্য, মাইনাস 2কে 2 4টে শূন্য, প্লাস কত 10 10-এ কত 100। তাহলে আমরা কি করব, এই যে দুজন যোগ আছে আমরা আগে যোগ করব। তাহলে যোগ করলে আমাদের কি দাঁড়াবে, এখানটায় 1 2 3, এখানটায় আমরা কি করব, 1 লেখার পর তিনটে শূন্য দেব, আবার 1 লেখার পর ডাবল শূন্য দেব, এটা আমরা যোগ করে দিয়েছি, মাইনাস কত 20,000। এখন আমরা বিয়োগ করলে কত হবে, এখানে যে দুইটা শূন্য ছিল আমরা শূন্য দুটো দিয়ে দিয়েছি, তাহলে শূন্য আছে 1 1, আবার কত এই শূন্য আর এই শূন্য থেকে বিয়োগ করলে শূন্য হয়, 2 আছে 10 8, হাতে আছে 1, 1 আছে 10 কত 9, হাতে আছে 1, 1 একে মিলে গেল শূন্য, বাম পাশে শূন্য বসে না। সকলে শারীরিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করতেছি। দেখা হবে আগামী ক্লাসে। আল্লাহ হাফেজ।